পটল আর চিংড়ি দিয়ে আজ একদম নতুন স্বাদের একটা রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাবো। রেসিপিটা তৈরি করার জন্য ছটা পটলকে দুই পাশ থেকে একটু করে বাদ দিয়ে ওপর থেকে ছিলে নিয়েছি। অন্যদিকে এখানে কয়েকটা চিংড়ি মাছকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ, ভালো করে মাখিয়ে নিয়ে একটা সাইডে রেখে দেব। অন্যদিকে যেই পটলগুলো নিয়েছি, পটলের যেই দুই পাশটা কেটে নিয়েছি সেই পটলের ভেতরটা এইভাবে ছুরি দিয়ে বার করে নিচ্ছি। খুব সহজেই বার করা যায়, আপনারা ছুরি দিয়ে বার করে নিতে পারেন বা চামচের পেছন দিক দিয়ে বার করে নিতে পারেন। প্রত্যেকটা পটলের ভেতর থেকে এইভাবে ভেতরের অংশটাকে বাদ দিয়ে দেব। পটল আর চিংড়ি দিয়ে সম্পূর্ণ নতুন স্বাদের একটা রেসিপি আপনারাও অবশ্যই এইভাবে তৈরি করে একবার হলেও খেয়ে দেখবেন। আশা করি রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। প্রত্যেকটা পটলের ভেতর থেকে অংশগুলো বার করে নেওয়ার পর ঠিক ভেতরে এইভাবে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। যদি একটা দেওয়ার পর জায়গা থাকে তাহলে আর একটাও দিয়ে দিতে পারেন। আমার এখানে একটা চিংড়ি মাছই পটলের ভেতরটা ভরে গেল, সেই জন্য প্রত্যেকটা পটলের মধ্যে একটা করে চিংড়ি দিয়ে দিচ্ছি। চিংড়ি যদি ছোট সাইজের হয় দুটো করে দেবেন, আর যদি বড় সাইজের হয় ঠিক এইভাবে একটা করে দিয়ে দেবেন। প্রত্যেকটা পটলের ভেতর চিংড়িগুলোকে দিয়ে প্রত্যেকটা পটলকে রেডি করে নিয়ে নিলাম। অন্যদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়েছি। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে পটলগুলোকে দিয়ে দিচ্ছি। পটলকে কড়াইয়ের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। ছটা পটলকেই একসাথে দিয়ে দিলাম। আমি এখানে ছটা পটল দিয়ে রেসিপিটা তৈরি করছি, আপনারা পরিমাণ মতো কম বেশি পটল দিয়ে রেসিপিটা তৈরি করতে পারেন। পটল কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো অল্প একটু নুন। নুন দিয়ে পটলকে আরও একটু ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নিয়ে নেব। অন্যদিকে বাকি চিংড়িগুলোকেও বাকি তেলে ভেজে তুলে নিয়ে নেব। আপনারা চাইলে এই চিংড়ি যদি পরিমাণে বেশি হয় তবে দেবেন, না হলে এইভাবে চিংড়ি ভেজে নাও দিতে পারেন। শুধুমাত্র পটলের ভেতর চিংড়ি দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন। অন্যদিকে অন্য একটি প্লেটে দুই রকম সর্ষে পোস্ত নিয়ে নিয়েছি, সব এক চামচ করে, সাথে দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু নারকেল নিয়ে নেব। বাড়িতে নারকেল থাকলে দেবেন, না হলে নারকেল ছাড়াও রেসিপিটা তৈরি করতে পারেন। সাথে পটলের ভেতরের অংশগুলো যেগুলো বাদ দিয়ে দিয়েছিলাম সেগুলোও নিয়ে নিলাম। গ্রাইন্ড করে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্ট তৈরি হয়ে গেলে একটা স্টিলের এইরকম বক্স নিয়ে নিয়েছি। স্টিলের যে কোনো পাত্রের রেসিপিটা তৈরি করতে পারেন। আমি এখানে স্টিলের টিফিন বক্স নিয়েছি, আপনারা চাইলে এমনি যে কোনো স্টিলের যে কোনো পাত্রে করতে পারেন। এইবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, সব কিছু দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। সাথে দিয়ে দেব যেই তেলটায় পটল আর চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম সেই তেলটাও দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা দেখে মনে হচ্ছে খুব টেস্টি একটা রেসিপি তৈরি হতে চলেছে। আপনারাও অবশ্যই এইভাবে পটল চিংড়ি যখন একঘেয়ে খেতে লাগবে এইভাবে চিংড়ি দিয়ে পটল রান্না করে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে।
এইবার এই গ্রেভির মধ্যে চিংড়ির পুর ভরা পটলগুলোকে আমি ডুবিয়ে দেব। আর সাথে মশলাটার পেস্ট তৈরি করার সময় অল্প একটু জলও দিয়ে দিয়েছিলাম, যাতে গ্রেভিটা খুব বেশি ঘন না হয়, একটু পাতলা থাকবে। তাহলে ভেতর পর্যন্ত খুব ভালোভাবে পটলের গ্রেভিটা ঢুকে যাবে আর টেস্টও খুব বেড়ে যাবে। পটলগুলোকে এইভাবে ঢুকিয়ে দেওয়ার পর ওপর থেকে ভেজে রাখা চিংড়িগুলোও দিয়ে দিচ্ছি। আবার বলছি, এই চিংড়িগুলোকে স্কিপ করেও রেসিপিটা তৈরি করতে পারেন। চিংড়িগুলো দিয়ে দিলাম। এইবার ওপর থেকে দিয়ে দেব আরও দুটো কাঁচা লঙ্কা, একদম অল্প একটু কাঁচা সর্ষের তেল। দেওয়া হয়ে গেলে একটা কুকার নেব। কুকারের মধ্যে রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে কড়াইয়ের মধ্যে জল দিয়ে তার মধ্যেও পাত্রটাকে বসিয়ে দশ থেকে পনেরো মিনিট স্টিম করে নিতে পারেন। আমি এখানে কুকার নিয়েছি, হাফ কাপ পরিমাণ জল দিলাম, খুব অল্প পরিমাণ জল লাগবে। ভেতরে টিফিন বক্সটা রেখে দিলাম। এখানে আমি টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করছি না, কুকারের ঢাকনাটাকে বন্ধ করে দেব। কুকারের ঢাকনা বন্ধ করে দেওয়ার পর গ্যাস অন করে নেব, বসিয়ে দিয়ে দুটো সিটি লাগিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে দুটো সিটি লাগিয়ে নেওয়ার পর প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে গেলে খুলে দেখে নেব কিভাবে তৈরি হলো চিংড়ি দিয়ে পটল ভাপা। একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, যা থাকলে গরম ভাতে জাস্ট জমে যাবে, অসাধারণ খেতে। আপনারা তৈরি করে খেলে তবেই এর স্বাদ বুঝতে পারবেন, খেতে দারুণ হয়েছিল। অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।